আপনারা যারা সরকারি যানবাহন অধিদপ্তর ড্রাইভার নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা, তার সাথে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েও আমরা আলোচনা করব। যেহেতু ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, এই কারণে বলবো যে শেয়ার অপশনে ক্লিক করে আপনারা ভিডিওটি আপনাদের ফেসবুকে পোস্ট করে রাখুন, যাতে ভবিষ্যতে যে কোনো মুহূর্তে আপনি ভিডিওটি খুব ইজিলি খুঁজে পান এবং আপনার জন্য খুবই দরকারি হতে যাচ্ছে ভিডিওটি। তো চলুন দেখে নেই সরকারি যানবাহন অধিদপ্তরে ভারী ড্রাইভার লাইসেন্সধারীদের জন্য 333টি পদে এবং হালকা বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্সের জন্য 73টি পদে আবেদন ছাড়ছে। যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। আবেদনের লাস্ট ডেট 15ই ডিসেম্বর 2024। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই গাড়ি চালক জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। তো চলুন প্রথমে দেখে নেব যে কোন কোন টপিকস পড়লে, কোন কোন বই থেকে পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো পড়লে আপনি 100%ই বাংলা কমন পাবেন। কোন বইটা থেকে পড়বেন? বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে এবং গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটার pdf থেকে। আপনারা এখানে যে বইগুলো দেখছেন সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করেন তাহলে আপনি 3 থেকে 4 হাজার টাকা হয়তো বা পড়বে। আর যদি সবগুলো বইয়ের pdf সংগ্রহ করেন আমাদের কাছ থেকে মাত্র 100 টাকা রাখবো। আপনারা এই সবগুলো বই থেকে কি করবেন সেই কথাটা আমরা বলে দিই। একটা সুন্দর নোট তৈরি করে নেবেন, কারণ আপনি প্রত্যেকটা বই আলাদা আলাদা পড়বেন বা খন্ড খন্ড করে পড়বেন, আপনি কিন্তু মনে থাকবে না। কি করবেন, ধরুন যে বাংলার জন্য একটা নোট খাতা তৈরি করবেন, শুধু বাংলার জন্য, কোন কোন টপিক্সের উপর, শুধু এই টপিকসগুলোর উপর। প্রথমে কি করবেন, সন্ধি লিখবেন। সন্ধি লিখে এই বইটাতে যতগুলো সন্ধি আছে এবং এই বইটাতে যতগুলো সন্ধি আছে সব একখানে করবেন। এই যে লেখার সময় আপনি যে একখানে করতেছেন, এর ফলে কি হলো, আপনাকে কিন্তু পড়াও হয়ে যাচ্ছে, লেখাও হয়ে যাচ্ছে, ফলে সন্ধিগুলো আপনার মুখস্থ হয়ে যাচ্ছে। পরবর্তীতে পরীক্ষার আগে আপনি জাস্ট আপনার খাতাটা দেখে গেলে কিন্তু ইজিলি আপনি পারবেন। এরপরে ধরুন যে বিপরীত শব্দ লিখলেন এই বইটা থেকে এবং এই বইটা থেকে pdf থেকে আপনি সুন্দর করে একটা নোট খাতা তৈরি করে নিলেন, যেটা ভবিষ্যতে আপনি যে কোনো মুহূর্তে আপনার নোট খাতা একবার দেখে গেলেই হবে, কারণ একবার পড়ছেন, একবার লিখছেন, মুখস্থ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যখনই দেখবেন তখনই কিন্তু আপনি ইজিলি মুখস্থ হয়ে যাবে। এভাবে সমাস এই বইটা থেকে এই বইটা থেকে সমাসগুলা লিখে নেবেন। এভাবে আপনার প্রত্যেকটা টপিকস এভাবে এইটা বই আর এই বইটার pdf থেকে সুন্দর করে বাংলা একটা নোট খাতা তৈরি করেন। এরপরে ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলোর এইভাবে সুন্দর একটা নোট তৈরি করে নেবেন। কোথা থেকে? গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটার pdf থেকে এবং মাস্টার এই গাইড বইটার pdf থেকে সুন্দর একটা নোট এই টপিকসগুলোর উপরেই তৈরি করবেন। অন্য অনেক টপিকস আছে, ওগুলো পড়ার দরকার নেই, শুধু এই টপিকসগুলোর পরে একটা সুন্দর নোট খাতা তৈরি করে নিলেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা থেকে সুন্দর একটা নোট খাতা তৈরি করে নিতে পারেন, যদি পারেন যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা আমাদের গণিত পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়লেও হবে ইনশাল্লাহ। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনাদের এই বইটা পড়লেই হবে, আর বাইরে কিছু পড়তে হবে না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো যদি সুন্দরভাবে মুখস্থ করে পড়েন আর কিছু লাগবে না। তো চলুন দেখে নিই একটা বিগত সালের প্রশ্ন। গাড়ি চালক নিয়োগ পরীক্ষা 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 40 মার্কের পরীক্ষা হয়েছে। প্রথমে আছে কি বিপরীত শব্দ লিখুন। সরব, নীরব, হাঁস, বৃদ্ধি, হাড়, জিত, জ্ঞানী, মূর্খ, মুখ্য, গণ্য, এই ছিল বিপরীত শব্দ। এরপরে একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদ লিখুন নিরাপদ সড়কের গুরুত্ব। তাহলে নিরাপদ সড়কের গুরুত্ব কি হতে পারে, আমরা কি বানিয়ে লিখতে পারবো না? অবশ্যই বানিয়ে লিখতে পারবো। যেমন একটা নিরাপদ সড়ক থাকলে জাতির জন্য মঙ্গলজনক হবে, কারণ রোডে অ্যাক্সিডেন্ট কম হবে, ফলে যানমাল এবং জনসংখ্যার ক্ষতি কম হবে, দেশের উন্নয়ন বৃদ্ধি পাবে, দূরত্ব যা আমরা গন্তব্য স্থলে পৌঁছাইতে পারবো। এক্ষেত্রে সরকারের একটা পদক্ষেপ নিতে হবে, গাড়ি মালিক সমিতির একটা পদক্ষেপ নিতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। সবাইকে আমাদের এই বিষয়ে একটু এগিয়ে আসতে হবে, যাতে আমাদের কি হয়, আমাদের জাতীয় সম্পদ রক্ষা হয়। আমরা কিন্তু ইজিলি বানিয়ে লিখতে পারবো। এগুলো কিন্তু মুখস্থ করার বিষয় না, এগুলো মুখস্থ করে কিন্তু কখনোই কমন আসবে না। এরপর আসে fill in the blanks, article থেকে প্রশ্ন আসছে। 8, পৃথিবীতে যা কিছু একটা আছে তার আগেই কি বসে? দা বসে। গিভ মি এ গ্লাস, যেহেতু গ্লাস একটি, এই কারণে এখানে কি বসবে? এ বসবে। ইংলিশ is international language, যেহেতু ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এই কারণে এখানে এ বসতো, কিন্তু এটা ভাওয়েল থাকার কারণে এখানে আমাদের এন বসাইতে হবে। My last holiday ফ্যান্টাস্টিক্স, এখানে কিন্তু কোনো ভার্ব নেই, এই কারণে আমাদের কি বসাইতে হবে? একটা বি ভার্ব বসাইতে হবে। কিন্তু বি ভার্ব যেহেতু লাস্ট বলা হয়েছে, এই কারণে পাস্ট টেন্সে হবে, পাস্ট টেন্সে হলে এখানে আমাদের কি আসবে? ওয়াজ আসবে। I meet him, আমি তার সাথে দেখালাম the bus, বাসটা যদি দাঁড়িয়ে থাকে তাহলে ইন আসবে, আর বাসটা যদি চলন্ত হয় তাহলে অন আসবে। আমরা এখানে অনই বসায় দেবো। Write a paragraph on my village, my গ্রামের সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটা কিন্তু বেশি কঠিন না, মানে আমার গ্রাম কোথায় অবস্থিত, গ্রামে কতগুলো জনসংখ্যা আছে, এই জিনিসগুলো আমরা একটু ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করব। এরপর আসি, এক হালি ডিমের দাম 40 টাকা হলে 160 টাকা দিয়ে কয়টি ডিম পাওয়া যাবে? তাহলে আমরা কিন্তু অনেকেই কি করব, জাস্ট মনে মনে অঙ্ক করে এরকম সমাধান উত্তর লিখে দিয়ে আসবো। এক্ষেত্রে কিন্তু আপনি 0 মার্ক পাবেন। আপনাকে ডিটেলস করে দিয়ে আসতে হবে। কিভাবে? আমরা যেভাবে এসএসসি পরীক্ষায় ডিটেলস গণিত করে উত্তর করছি ঠিক সেভাবেই। যেমন এখানে আমরা জানি এক হালি সমান সমান 4টি, 4 টাকায় পাওয়া যায়, সরি 40 টাকায় পাওয়া যায় 4টি ডিম, 1 টাকায় পাওয়া যায় 4/40, 160 টাকায় পাওয়া যায়। ক্যালকুলেশন করলে আমাদের 16টি ডিম উত্তর। এরপর আসি x plus 1 by x সমান সমান 5, x minus 1 by x সমান সমান 1/5 হলে x square minus 1 by x square মান কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর 1 আসবে। এটা ক্লাস 10-এর অঙ্ক, এটা ক্লাস 8-এর অঙ্ক।
এরপর আসি গাড়ি চালক বিষয়ে কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো আপনাদের কাছে যারা প্রকৃত ড্রাইভার বা যারা এই চাকরিতে নিয়োগ পাবেন তাদের কাছে কিন্তু একদম ইজি হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু ইজিলি উত্তর করতে পারবেন, কারণ এখান থেকে খুব আহামরি কঠিন প্রশ্ন করা হয় না। সাপোজ এই একটা প্রশ্ন, মোটরযান সার্ভিসিং এর কি কি কাজ করতে হয়, অর্থাৎ মোটরযান আমরা যে সার্ভিসিং করি সেই সময় আমাদের কি কি কাজ করতে হয়। জেনারেলি আমাদের সাধারণত নিচের সব ফুয়েল ওয়েল লেভেলগুলো দেখে নিতে হয়, প্রয়োজনে সেগুলো পরিবর্তন করতে হয়। তার মধ্যে কি আছে, ইঞ্জিন অয়েল দেখতে হবে, লেভেল দেখতে হবে, যদি প্রয়োজন হয় পরিবর্তন করে নিতে হবে। তারপরে এটিএফ অয়েল বা অটো ট্রান্সমিশন অয়েল, এটা দেখতে হবে, লেভেলটা দেখতে হবে যে কতটুকু আছে, প্রয়োজন হলে পরিবর্তন করে নিতে হবে, না হলে আর কম বা বেশি তৈরি করে নিতে হবে। ব্রেক অয়েল, এটা কি করতে হবে, আমাদের প্রথমে চেক দিতে হবে যে কি অবস্থায় আছে, যদি বেশি থাকে কমাইতে হবে, কম থাকলে বাড়াইতে হবে, প্রয়োজনে পরিবর্তন করতে হবে। Power steering fuel, power steering ফুয়েলও আমাদের কিন্তু তাই করতে হবে, দেখতে হবে, লেভেল দেখতে হবে, কম বেশি করলে কম বেশি করতে হবে, পরিবর্তন করার প্রয়োজন হলে পরিবর্তন করতে হবে। এরকমই টায়ার প্রেশার পরীক্ষা করতে হবে, স্পেয়ার টায়ার প্রেশার পরীক্ষা করতে হবে, মানে টায়ারগুলোর কি অবস্থা আছে সেগুলো দেখে নিতে হবে। ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করতে হবে, এই তো। এরপর আসি লাল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদর্শন করে। লাল বৃত্তাকার সাইন আমাদের কি প্রদর্শন করে, নির্দেশ করা যাবে না বা আবশ্যনীয় নির্দেশনা প্রদর্শন করে। বিআরটি এর পূর্ণরূপ কি? বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি। বেনাপোল স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? যশোরে শার্শা জেলায় অবস্থিত। এলিভেটেড এক্সপ্রেসওয়ে কত তারিখে উদ্বোধন করা হয়? 2 সেপ্টেম্বর 2023 তারিখে। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? সিলেট জেলায়, সিলেট বিভাগে মৌলভীবাজার জেলায় অবস্থিত। তা আমরা তো পারবো, আশা করি যে এখানে যা যা বলছি অবশ্যই পারবো। আর একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।